বাংলাদেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ ইংরেজিতে কথা বলতে পারে না। কেন জানেন? কারণ সবাই ইংরেজি ভাষা কিংবা ইংরেজি গ্রামার মুখস্থ করে, কেউ বোঝার চেষ্টা করে না কিংবা বুঝতে পারে না। যদি আপনি ইংরেজি গ্রামারের কিছুই না জানেন কিন্তু ইংরেজিতে কথা বলার স্বপ্ন আপনার মাঝে আছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এটা কোনো নর্মাল কিংবা কোনো র্যান্ডম ভিডিও না, এটা স্পোকেন ইংলিশ কোর্সের উপর একটা ফুল ভিডিও। এই একটি ভিডিও যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন এবং ধাপে ধাপে শেষ করেন, তাহলে ইংরেজিতে কথা তো আপনি বলতে পারবেনই, দিন শেষে আপনি ইংরেজির একজন ভালো শিক্ষক হয়ে যাবেন। ইংরেজিতে কথা বলার জন্য আপনার যা যা দরকার আমি এই একটি ভিডিওর মাঝখানে সবকিছু ধাপে ধাপে দিয়ে দিয়েছি। তাহলে যেহেতু ধাপে ধাপে দিয়েছি, তার মানে প্রত্যেকটা অংশের সাথে প্রত্যেকটা অংশের একটা সম্পর্ক আছে। সুতরাং একটা টপিক যদি আপনি না বোঝেন তাহলে পরবর্তী টপিকে যাবেন না। যতক্ষণ না পর্যন্ত এই টপিকটা ভালোভাবে বুঝতেছেন ততক্ষণ পর্যন্ত পরবর্তী টপিকে যাওয়া যাবে না। যদি আপনি এভাবে এই একটি ভিডিও সম্পূর্ণভাবে দেখেন তাহলে দিন শেষে আপনি বাংলার মতো ইংরেজিতে কথা বলতে পারবেন। দেখেন, বাংলায় যখন কথা বলেন পরবর্তী শব্দ বাক্য নিয়ে কিন্তু আপনার ব্রেনে কোনো ধরনের কোনো প্রেশার নাই, কিন্তু ইংরেজির বেলায় আপনি একটা বাক্যই তৈরি করতে পারেন না। কেন? কারণ আপনি এই ভাষাটাকে বোঝেন না, ব্রেনটাকে অটোমেটিক ওয়েতে আপনি কাজে লাগাতে পারেন না। তো যদি বাংলার মতো আপনার ব্রেনকে আপনি অটোমেটিক ওয়েতে কাজে লাগাতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য একেবারে perfect solution. So let's begin the journey and welcome to the full spoken English course.